মা বোনদের বিহায়াপনা চূড়ান্ত সীমায় নেমে গেছে মহিলারা পুরুষ সামনে পাশে ডানে বামে উঠতে লড়তে দৌড়তে কোনো করে না কি বেড়ার গাত লাগে না বেড়িতের গাত লাগে না অটোর গাত লাগে না সিএনজির গাত এত সময় নয় বুড়ি বুড়ি ব্যস্ত বাজার মার্কেটিং দোকান কেনাকাটা আহ আফসুসের মানে এটাই বললাম আর একসাথে সবাই অধিকাংশ বেশিরভাগ অধপতন একসাথে মুসলমানের সমাজে সাড়ে চোদ্দশো বছরে আর কখনো এতটা ছিল অল্প অল্প ছিল অল্প একজন দুইজন বেপর্দা নারী বেহায়া মহিলা লজ্জা লজ্জাসরণ কম এরম বেডি ছিল একজন দুইজন দুই গ্রামে চার গ্রাম কিন্তু মা বোনদের এখন বাজার আর মার্কেটিং দেখলে মনে হয় না আপনি জিগাইয়ের খবর লইতে বই যে আপনি বাইক থাকেন কোন টাইমে সপ্তাহে কোন দিন আপনি বাড়িতে থাকেন কখন আপনি টের আপনি শনিবারও দেখবেন এবারই বাজারে রবিবার সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার শীত গরম রোদ বৃষ্টি বান তুফান ঝর টর্নেডো সাইক্লোন সিডর মহামারী করোনা আরও যদি কিছু থাকে উনি মার্কেটে যাবে বাজারে যাবে আহ আহ আফসুসের আফসুসের ব্যাপার আফসুসের আমরা অতিরিক্ত আত্মবিস্তৃত জাতি হিসেবে পরিগণিত হচ্ছি তো বলতেছি ইনশাল্লাহ আমি এ কথাগুলো বললাম অর্থগুলো আমরা বেফিকির হয়ে গেছি মুসলমানের সবচেয়ে বড় সম্পদ এক মোমেনের সবচেয়ে বড় সম্পদ আল্লাহ নবী সাল্লাই তেইশ বছরে সাহাবাই সাহবাইকারের জীবন এবং দিল অন্তরে আখেরাতকে বসায় দিছেন তারা যেন চব্বিশ ঘন্টা রাতে কিংবা দিনে হাঁটতে কিংবা বসতে ঘরে কিংবা বাহিরে আখেরাতকে সামনে নিয়েই জীবনটা সাজাইছে জীবনটা সাজাইছে কোরআনুল কারীমের শুরুতে আছে সুরা বা মধ্যে আল্লাহ তালা বলেন অবিল আখেরাতে হুম ইউ কিনুন মুতাকি বান্দা কারা কোরআন থেকে হেদায়ত পাবে কারা কোরআন বুঝবে কারা আল্লাহর পক্ষ থেকে হেদায়ত পাবে কারা আল্লাহ বলেন এই গুণ যাদের তাদের মধ্যে একটা হলো যারা আখেরাতের ব্যাপারে ইয়াকিন ইয়াকিন রাখে ইয়াকিন শুধু বিশ্বাস না বিশ্বাসটা একদম দিলের মধ্যে ইয়াকিন আগুন জ্বালাইয়া ফেলে এটা শুধু আমাদের ধারণা না এটা আমাদের ইয়াকিন ঠিকই না বলেন না পানি ডুবাইয়া ফেলে এটা আমরা শুধু ধারণা করছি না বিষয়টা আমাদের এটার মধ্যে দিলের মধ্যে কি আছে ইয়াকিন আছে বরফের মধ্যে ঠান্ডা লাগে এটা আমাদের ধারণা না এটা আমাদের কি ইয়াকিন তার চাইতে বেশি ইয়াকিন আল্লাহ বলে যার অন্তরের মধ্যে আখেরাতের ব্যাপারে সে মুত্তাকি সে আমি আল্লাহর পক্ষ থেকে হেদায়ত প্রাপ্ত সেই সফল সেই জান্নাতি ইয়াকিন পর্যায়ে থাকত মানে এক সেকেন্ড আমি যদি দুঃখে পড়তে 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 জীবনের কোনো চাওয়া পাওয়া পূর্ণ নাও হয় কিচ্ছু জীবনের আশা কত সময় কত কিছু চাইছি কিছুই পূর্ণ হইল না খোদার কসম তবুও বিশ্বাস করতে হবে আল্লাহ সত্য আখরাতি সত্য আবার পেতে পেতে আমি যদি গোটা দুনিয়াও পেয়ে যাই তবু আমাকে বিশ্বাস করতে হবে এটা স্থায়ী না এটা কিছুক্ষণের আমার আল্লাহ আখরাতি সত্য যার ফরণে সাহাবাই কারামের মধ্যে যারা প্রচণ্ড গরিব ছিলেন ওনারাও শতভাগ বন্দিগি করছেন সাহাবাই কারামের মধ্যে যারা ভীষণ ধনী ছিলেন তারাও শতভাগ বন্দীগি করছেন হজরত ওসমান রদি আল্লাহ আনহু ধনী ছিলেন হজরত আব্দুর রহমান ইবনে আউফ রদি আল্লাহ আনু অনেক বড় ধনী ছিলেন একশো উঠ ওই জামানায় নবীজির জামানায় নবীজির ইন্তেকালের পরে এক সালানে একশো উট বোঝাই মাল হজরত আব্দুর রহমান ইবনে আউফের মদিনার বাজারে সালান ঢুকত পাইকারি মাল আসতো একশো উঠে করে সেই যুগ আজ থেকে তেরোশো বছর চোদ্দশো বছর আগে আপনি বলেন তো কি পরিমাণ ধনী ছিলেন তিনি একদিন শুধু হজরত তালা আনহা নবীজির স্ত্রী বলছিলেন আব্দুর রহমান তোমার এই বিপুল মাল এগুলার হিসাব দিতে দিতে তুমি তো হাসরের ময়দানে ফুল ফুলসেরাত পার হতে গিয়া তোমার কোমর বাঁকা হয়ে যাবে আমরা কিতাবে পড়ছি সাহাবি আব্দুর রহমান ইবনা আউফ ওনার উট একশো উটের মাল মদিনার বাজারে পাইকারি চালান নামাইতেছিল তখন উনি এই সময় শুনছে এই কথাইটা ওনার কানে আসছে সাথে সাথে সবাইকে ডেকে বলছে ব্যবসায়ীদেরকে বাজারের লোকদেরকে তোমরা সবাই সাক্ষী থাকো আমি আব্দুর রহমান আল্লাহকে কসম করে সাক্ষী রেখে বললাম এই একশো উঠ বোঝাই মাল সহ আমি আল্লাহর রাস্তায় সৎকা করে দিলাম বিনিময়ে তবুও আমি কেয়ামতের দিন আখেরাতে রাত বাঁকা হইয়ে পার হইতে চাই না সোজা হইয়া পার হইতে চাই আখেরাত হারাইতে চাই পরকাল হারাইতে চাই না দুনিয়া হারাইয়া ফেললাম দুনিয়া হারিয়ে ফেলল দুনিয়ায় কোনো লস নাই কারণ দুনিয়া ফুরাডাই লস আলগা লস আবার কি কিতাব কথা বোঝেন নাই আপনি দুনিয়া পুরাটাই কি আলগা লস কি বিশ্বাস করে পাঁচশো টাকা জাগাত লস খাইলাম না মিয়া দুনিয়া পুরাটাই লস সোফা এটা পুরাটাই লস কারণ এটা কোনো আখড়াতে যাবে না কথা বলেন না কেন এই দামি বিল্ডিং এটা পুরাটাই লস এটা যাবে না এটা যাবে কিন্তু সেজদা পুরাটাই লাভ এটা একটা সেজদা দুনিয়া তো কল্যাণ আনবে আখরা তো জান্নাত আনবে এটা লাভই লাভ এটা লাভই লাভ এজন্য সবাইকে বললাম শুনেন সবাই কিন্তু সবাই বদলায় না কা এটা আপনার ভাবার দরকার আপনি বদলাবেন কিনা সেটা ভাবার দরকার সবাই লইয়া চিন্তা করিলে একসাথে যে যেদিন আমরার গ্রামের সবাই ভালো হবে নামাজি হবে সেদিন থেকে আমিও পড়মু তাহলে হইত না আপনি জীবনও পারতেন তাইলে পারতেন না আপনি আপনি আগায় যাইতে হবে আলাদা অন্যকে ডাকতে হবে আল্লাহর দিকে কিন্তু নিজেকে বাদ দেওয়া যাবে না নিজের জীবন গঠন করতেই হবে নিজের জীবন আমি আপনাদের সবাইকে বললাম এশার নামাজ পড়েন এখন সবাই পড়লো না দেখে বুঝি আমি পড়তাম না কথা বলেন না কেন সবাই পড়ছে না দেখা আমিও পড়তাম না কথা কোনো এটা যুক্তির কথা হলেও উনি কথা বল এই জন্য বললাম এটা গুরুত্বপূর্ণ আমরা এটা বুঝি কম আমরা আমরা এ শয়তানে বুঝাই দিছে ইবলিসে যে বলবি কি করমু গ্রামের সবাই এটা কয় দশের এটা মানুষের এটা এই মানুষের উপরে বলে সবাই বলছে সবাই বললে কি হয়েছে তাই বলে আপনি সবাই বলছে পানির ঝাঁপ দিতে এজন্য আপনি পানিতে ঝাঁপ দিবেন সবাই বলছে আগুনে পড়তে এজন্য আপনি আগুনে পুড়ে যাবেন কোন বাস যদি অ্যাক্সিডেন্ট হয় পঞ্চাশ জন যাত্রীর মধ্যে যদি উনচট উনপঞ্চাশ জনও মারা যায় আর একজন লোক যদি বুঝে সে বাঁচতে পারবে বের হইতে পারবে এই কারণে সে যে না উনপঞ্চাশ জন মরে গেছে যেহেতু আমার আর বাচ্চা লাভ কী আমিও মরে যাই এটা নিয়ে বসে সে কি একা হলেও বাঁচতে চাইবে না তাহলে আপনি জাহান নাম থেকে বাঁচতে চাইবেন না কেন সেটা কি আগুন না সেটা কি এক চাইতে বড় বিপদ না তো এজন্য কোরআনুল করিম আল্লাহ তালা বলছেন প্রথমে সবার কথা বলার আগে বাই সিরিয়াল নবীজিকে ইমানদারদেরকে সবার কথা বলছে কিন্তু সবার আগে বলছে আগে এটা বলে নিছে আগে নিজেকে বাঁচাও এরপর ও আহলি কুম পরিবারকে বাঁচাও এরপর লিতুং দিরা আহলাল কুরা লিতুং দিরা উম্মাল কুরা ওমান হাউলাহা নিজ এলাকা এবং তার আশপাশের মানুষকে বাঁচাও এরপরে বাঁচা তাহলে এটা পরে ধীরে ধীরে আগে নিজেকে বাঁচাও এরপর পরিবারকে বাঁচাও বা আংদির আশিরা তাকাল আক্রাবিন এরপর আত্মীয় স্বজনদেরকে বাঁচাও এরপর মহল্লাবাসীকে বাঁচাও এরপর গোটা পৃথিবীবাসীকে বাঁচাও ধীরে ধীরে আগাও ঠিক আছে সেগুলোর মধ্যে কম বেশ হইতে পারে কিন্তু নিজের ব্যাপারে এক বিন্দু ছাড় দিও না নিজের ব্যাপারে কোনো কমতি করো না এটা আল্লাহর রব্বুল আলমিন বলেন হে ইমানদারগণ আলাইকুম আনফুসাকুম তোমরা প্রত্যেকেই তোমাদের নিজেদেরকে আক্রিয়ে ধরো আলাইকুম নিজেকে মজবুত করে ধরো তুম আল্লাহ তাআলা বলেন যে যদি তুমি তোমাকে নিজেকে মজবুত করো সাজিয়ে তোলো গড়ে তোলো আল্লাহ তাআলা বলেন এবার যদি গোটা পৃথিবী গুমরা হয় খোদার কসম আল্লাহ বলে তোমাকে আর কেউ পথ ভ্রষ্ট করতে পারবে না হজরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লার জীবনীতে আমরা পড়ছি উনি বলছেন আল্লাহ তালার মহব্বত আর রেফাতের সাধনা করতে করতে আমার দিলের অবস্থা আলহামদুলিল্লাহ এক সময় এমন হয়েছে যে রাস্তার নারী আর রাস্তার দেওয়াল দুইটার মধ্যে আমার কাছে আলাদা কোনো পার্থক্য মনে হইতো না আমাদের পাকিস্তানের বিশ্ববিখ্যাত বাং মুরব্বী হজরত আনা তারেক জমিল সাহ কাতুম বলেন দীর্ঘ পঁচিশ বছর টানা পৃথিবীর কত দেশের আমি ঘুরছি উনি সারা বিশ্ব ঘুরে প্রমাণ বয়ান করেন কাজে এই পঁচিশ বছরের ভিতরে আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারি একবারের জন্য আমার চোখ কোনো ভিন নারীর দিকে ইচ্ছা করে আমি তুলি নি হ্যাঁ আমার শাখ আরিফ বিল্লা মুফতি মুশতাকুন্নবী কাসিমি হজরতের কাছে আমি শুনছি হজরত বলছেন যে আল্লাহ তালার দয়া যে রাস্তায় বের হলে মহিলা রাস্তায় হাঁটে আমার কখনো এটা মনেই হয় না আপনি বলবেন হ এটি বুঝি কথা হয় এটি কথা এটাই কথা এটাই কথা আপনি বলবেন এটা বুঝি সম্ভব না আপনি নিজের ব্যাপারে নাফরমানি করে নিজেরে নষ্ট করে ফেলছেন বইলা এখন সম্ভবটাও আপনার কাছে বুঝে আসতেছে নাহলে এটাই সম্ভব এটাই সম্ভব হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বলছিলেন সারা দুনিয়াও যদি নিজের এলাকাবাসীকে কে নমরুদ কে সবাইকে বলছে হে আমার জাতি তোমরা যদি প্রত্যেকেই একটা একটা মূর্তি সাথে করে বগলের তলে আইন না আমার সামনে স্তূপ দাও তাহলে এই লক্ষ মূর্তিও যদি আমার সামনে আইনা থৌ আর এটার উর্ফে যদি আমারে দাঁড় করাও স্তূপের উপরে হযরত ইব্রাহিম বলছিলেন খোদার কসম আমি সেই মূর্তির স্তূপের উপরে দাঁড়িয়েও বলবো আল্লাহ ছাড়ার আমরা কিতাবে পড়ছি রসুল্লাহ সাল্লা সাল্লামের একজন নৌজোয়ান যুবক সাহাবিকে খ্রিস্টান যুদ্ধে খ্রিস্টান সেন সৈন্যরা বন্দি করছিলেন খ্রিস্টান সেনাপতি এতটা সুন্দর ছিলেন উনি নিজের মেয়েকে বিয়ে দেওয়ার জন্য খ্রিস্টান সেনাপতি ওই যুবক সাহাবিকে প্রস্তাব দিছিলেন তুমি আমার ইসলাম ছেড়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করো আমার সুন্দরী রূপসী কন্যা তোমাকে বিয়ে দেব তিনি বলছেন আল্লাহর কসম আমি তো গোটা পৃথিবী ত্যাগ করতে পারি কিন্তু ইমান ছাড়তে পারেন তখন বন্দী করে রাখছে নিজের রূপসী মেয়েকে তিন দিন আবদ্ধ করে ওই সেনাপতি নিজের মেয়েকে বলছে তুই তার সাথে একাকি থাক তিন দিন যে যেকোনো মূল্যে তুই তাকে অপকর্ম করতে চেষ্টা কর তিন দিন পরে সেই মেয়ে ওই আবদ্ধ ঘর থেকে বের হয়ে বলছিল বাবা ইন্নাহু হাজারুন আম সাজারুন আল্লাহর কসম বাবা আমার মনে হয় যে লোকটা এটা হয় পাথর নয়তো কোনো ইলাই ইলাইয়া মার্রাতন সে তো আমার দিকে একবারের জন্য এক নজর ফিরেও তাকায় মানুষের কোন অনুভূতি তো নাই মনে হয় তার কেউ যখন নিজেকে গঠন করে গোটা পৃথিবী নাচলেও তার আর অসুবিধা হয় আলহামদুলিল্লাহ আমরা যারা মাদ্রাসায় পড়ছি আমরা এটা দিল থেকে বলতে পারি আমরা যারা মাদ্রাসায় পড়ছি ছোট্টবেলার থেকে আজকের এই পৃথিবী পোশাকে কাপড়ে লেবাসে রঙে ঢঙ্গে আরো যদি মনে করে ফ্যাশনেবল আরো বলে আধুনিক হয়ে গেছে কসম আমরা এই সমস্ত আধুনিকতার সামনে দাঁড়িয়ে আমাদের এই পাঞ্জাবি টুপি দাড়িওয়ালা পোশাককে সর্বশ্রেষ্ঠ সুন্দর মনে করি আমরা মনে করি দাড়িবিহীন চেহারা সুন্দর নয় আমরা মনে করি এই বখাতে চুল সেলুনের চতুর যে কাটিং এগুলো কোনো চুলও না চুলের জাত না কোনো মানুষের বাচ্চার চুল না কোনো মাংসের সাওয়ার চুল না কোনো সুস্থ স্বাভাবিক মাতাল হয় নাই পাগল হয় নাই স্বাভাবিক কোন মানুষের চুল এত বিকৃত কালারের হইতে পারে না ডিজাইনের হইতে পারে আর সে তো মুসলমান মুসলমানের চুল এমন হবে কেন ইয়াহুদিকটা হইতে পারে সেটা তাদের ব্যাপার খ্রিস্টান হতে পারে তার ব্যাপার হিন্দুর হইতে পারে সেটা তার ব্যাপার কিন্তু আমার মুসলমান আমার যুবকের চুল এমন হবে কেন মূল কথা হইল আত্মমর্যাদাহীন বেগায়রত আত্মসম্মান বোধ নাই নিজের পরিচিতি নিজের কাছে নাই নিজেই নিজেকে চেনে না সে কার সন্তান মাকে বাবাকে ধর্ম কি তারে বানিয়েছেন কে তাকে কাকে মানা উচিত কাকে অনুসরণ করা উচিত আজকে টেলিভিশনের অব্যাহত প্রচারণা দুঃখের অব্যাহত টানা লাগাতার প্রচারণা আমাদের নারী পুরুষকে বেশামাল বানায় সবাই মিলে পাগল যে কাফের মতো সাজো দুশ্মনের মতো সাজো ইয়াহুদির রঙই রং খ্রিস্টানের সাজে সাজ কাফের বেইমান নাস্তিক মুরতাদ তাদের রং রং তাদের চুল তাদের লেবাস তাদের জামা তাদের শাড়ি তাদের গহনা তাদের প্যান্ট তাদের লেবাস তাদের পোশাক এটাই সৌন্দর্য এটাই আকর্ষণীয় এটা হলো মূলত রুচিহীনতা বিকৃত মানসিকতা আত্মসম্মানবোধ আত্মপরিচয়হীন ব্যক্তির পরিচয় যে নিজেকে চিনে না যে জানে না আমি চিনি আলহামদুলিল্লাহ আমার আল্লাহ আছে আমার একজন রসুল আছে আমার একটা কিতাব আছে আমার একটা ধর্ম আছে আমি কেন অন্যের পোশাক পরবো আমি কেন অন্যের রঙে সাজব আমি কি ফকির কথা বলেন না কেন আমি ফকির নাকি বেডা আমি তোরটা মতো মানব কেন আমার আল্লাহ আছে না আমার রসুল আছে না আমার লক্ষ্য চাইতে বেশি সাহাবি আছে না আমার আউলিয়ায় কেরাম আছে না ওলামায় কেরাম আছে না তাইলে এজন্য দয়া করে প্রত্যেকে ফিকির করে আত্ম উপলব্ধি বড় নেয়ামল বড় নেয়ামল নিজেকে চিনা নিজের বুঝ বুঝা দুনিয়ার ব্যাপারে বুঝেন আরো দেখেন আরো ভাবেন একজন একজন করে ভাবেন দুনিয়া আরো যদি সাজান ক্ষুদার কসম ক্ষণিকের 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 অল্প সময়ের দুনিয়া চমৎকার সাজাইয়াও তৃপ্ত হইতে পারবেন না তৃপ্ত হইতে পারবেন এ বছর চমৎকার রং দিছেন বিল্ডিং এ দুই বছরের মাথাত বিভিন্ন খান দিয়া সামড়া উঠিয়া এটা আবার যে ঠিকই না বলেন তা আবার রং খা সোফা চমৎকার বানাইছিল ওই যে বানিস নাই দেখেন এই যে সোফা এটা এই যে দেখেন কথা বলেন না এই সোফাইটের মধ্যে আসেনি বানিস তো এটা আবার কি করতে লাভ দুনিয়া তো ধোকা দুনিয়া ধোকা এই সৌন্দর্যময় চেহারা নারী তিরিশ বছরের ব্যবধানে উনি বুড়ি আর কেউ ফিররা এদিকে ফিরা না যেই যুবতী যেই বেহায়া নারী বে পর্দা মহিলা বাজারে বাজারে গুরুত্ব যৌবন আরে সেটা তার সম্পদ না তারটা হইলে তো নিজের হইলে তো সে কখনোই বুড়া হইতো না আল্লাহ তালা বলছে আমি যখন যৌবন শেষ করে দিলাম তো এখন আর কোন পুরুষ তার দিকে ফিররা থুতুও বালায় না থুতুও ফেলেন হায়াতের প্রত্যেক মুহূর্ত আল্লাহর দা দুনিয়া অল্প ক্ষণিকের দুনিয়ার প্রত্যেকটা অবস্থা পরিবর্তনশীল এই যে বৃষ্টি হচ্ছিল এখন নাই আবার একটু পরে হইতে পারে এই যে অন্ধকারে ঢাকা এটা স্থায়ী না একটু পরে আবার সকাল হবে এই যে চমৎকার আলো এটা স্থায়ী না একটু পরে আবার সন্ধ্যা হবে এই তো হাসতেছে লোকটা কিছুক্ষণ পরে আবার কাঁদবে এই সুস্থ মানুষ কিছুক্ষণ পরে আবার ব্যায়াম রোগ এরই নাম দুনিয়া ঘুরতে থাকে পরিবর্তনশীল স্থায়ী না অল্প সময় অল্প সময় দুনিয়া অল্প কিছুক্ষণের আখেরাতে স্থায়ী মৃত্যু পরবর্তী জিন্দিগি স্থায়ী সেটা হবে এটা যেহেতু হইছে ওইটাও হবে এটা যিনি নিয়ন্ত্রণ করে সেটাও তিনি নিয়ন্ত্রণ করে আমাদের কারো ইচ্ছায় সন্ধ্যা হয় না আমাদের কারো ইচ্ছায় ভোর হয় না তাহলে বোঝা গেল আলাদা কেউ নিয়ন্ত্রণ করে তিনি বলছে আখেরাত হবে কাজে এটা যেহেতু হইছে সেটাও হবে কথা বলেন না কেন বলে বাসর রাত যত আকর্ষণীয় রাতই হোক ভোর হয়ে যায় জেলখানার রাত ফাঁসির রাত যত মুসিবতেরই হোক ভোর হয়ে যায় এক অবস্থায় থাকে না এক হালাতে থাকে না বাফ এজন্য ছেলেদেরকেও বলি বাফ জিন্দিগি সুন্দর কর এই হাসি থাকবেন এই সুস্থ সুন্দর সুঠাম দেহ থাকবে